আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসির একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, নারী এবং পুরুষ উভয় প্রার্থী। সুতরাং আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে সব কিছুই এই ভিডিওটিতে আমি আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, তার আগে বলে নিই, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরি বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। এখানে দেখুন নিয়োগ বিজ্ঞপ্তি, power grid company of Bangladesh PGCB limited দেশব্যাপী জাতীয় বিদ্যুৎ গ্রিড পরিচালন, সংরক্ষণ ও উন্নয়ন কাজে নিয়োজিত। পিজিসিবিতে নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে নিম্নবর্ণিত পদসমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দেখুন পদের নাম, বেতন গ্রেড ও বেতন স্কেল। জুনিয়র হিসাব সহকারী, বেতন গ্রেড 11, বেতন স্কেল 23,000 টাকা এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধাদি আপনারা পাবেন। পদের সংখ্যা দেওয়া আছে 5 জন। শিক্ষাগত অন্যান্য যোগ্যতা accounting, finance and banking AIS বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বিবিএ, বিবিএস সম্মান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 2 নম্বরটা দেখুন, জুনিয়র প্রশাসনিক সহকারী, বেতন গ্রেড 11, বেতন স্কেল 23,000 থেকে টোটালি আপনার হচ্ছে 23,000। এছাড়াও চাকরি বিধিমতো প্রযোজ্য অন্যান্য ভাতার সুবিধাদি পাবেন। এখানে পদের সঙ্গে দেওয়া আছে 4 জন। এখানে যোগ্যতা ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। নিচেরটা দেখুন, কারিগরি সহায়ক O&M, বেতন স্কেল 15 অনুযায়ী 14,500 টাকা। এছাড়াও চাকরি ও বিধি মতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধাদি পাবেন। এখানে দেখুন পদের সঙ্গে দেওয়া আছে 150 জন। এখানে কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে general electronics, general electrical works, electrical maintenance works, computer ও তথ্য প্রযুক্তি, প্লাম্বিং ও পাইপ ফিটিং স্টেট এর কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি ভোকেশনাল দাখিল বিজ্ঞান, এসএসসি বিজ্ঞান উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী, দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার ও স্থাপনায় ওঠানামার সক্ষমতা থাকতে হবে। এরপর দেখুন অফিস সহায়ক, বেতন গ্রেড 15 অনুযায়ী বেতন স্কেল 14,500 এবং চাকরি বিধিমতো প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধাদি পাবেন। এখানে পদের সংখ্যা 4 জন। এখানে কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি দাখিল সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখন আমি দেখাচ্ছি কোন কোন জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। এদের নিচের দুইটা 3 নম্বর ক্রমিক নম্বর ও 4 নম্বরের জন্য মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, পাবনা, নড়াইল, ঝালকাঠি এই কয়েকটি জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। আর উপরের দুইটা ক্রমিক নম্বর 1 ও 2, এখানে যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না এ কয়েকটি জেলা। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখুন নির্দেশাবলী, শর্তাবলী। আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফরমে নির্ধারিত স্থানে ছবি 300 × 300 পিক্সেল ও স্বাক্ষর 300 × 80 পিক্সেল স্ক্যান করে তা সংযোজন করতে হবে। এখানে দেখুন টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট pgcb.teletalk.com.bd অথবা পিজিসিবির ওয়েবসাইট www.pgcb.government.bd এই উল্লেখিত নির্ধারিত লিঙ্কের মাধ্যমে 7/7/2024 হতে 31/7/2024 তারিখ রাত 11টা 59 পর্যন্ত মধ্যে প্রকাশিত আবেদন পত্র পূরণ করার নিয়মাবলী অনুসরণপূর্বক আবেদন করা যাবে। অর্থাৎ আপনার 12টা পর্যন্তই, 7 তারিখ থেকে শুরু হবে এবং 31শে জুলাই শেষ হবে, রাত 12টা 1 মিনিট আগে আবেদন শেষ হবে। এরপর দেখুন, বৈদ্যুতিক ইনস্টিটিউট হতে ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে বাংলাদেশের ইউজিসি সরকারের সংশ্লিষ্ট দপ্তর সংস্থা হতে সমতুল্য ডিগ্রির প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। প্রার্থী আবেদনকারী শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। বেতন গ্রেড 11 এর ক্ষেত্রে সিজিপিএ জিপিএ 5.00 স্কেলে ন্যূনতম 2.82 ও 4.00 স্কেলে ন্যূনতম 2.25 থাকতে হবে এবং বেতন গ্রেড 15 এর ক্ষেত্রে জিপিএ 5.00 স্কেলে ন্যূনতম 2.00 থাকতে হবে। এর নিচে ফলাফল প্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীর বয়স সীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে সাধারণ প্রার্থীদের জন্য। তবে শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যাদের ক্ষেত্রে আপনার 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য।
এরপর দেখুন, মহাব্যবস্থাপক P&A power grid Bangladeshi PLC প্রধান কার্যালয় ভবন, এভিনিউ 3, জহুরুল ইসলাম সিটি, আলতাফনগর, বাড্ডা, ঢাকা 12 12 বরাবর নির্ধারিত সময়ের মধ্যে প্রেরণ করতে হবে। আপনারা আবেদন করার আগে সার্কুলার আপনারা ভালোভাবে দেখে নেবেন। এরপর আপনারা দেখে শুনে যদি যোগ্য প্রার্থী হন তাহলে আপনারা আবেদন করবেন। তার আগে আমি বলে দিচ্ছি, এখানে কেবলমাত্র উপরে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণকে যথাযথ প্রক্রিয়ায় আবেদন করার জন্য অনুরোধ করা হলো। ব্যক্তিগত, শিক্ষাগত, কোটা ইত্যাদি সংক্রান্ত যে কোনো তথ্য, দলিলাদি গোপন বা ভুল তথ্য প্রদান করে আবেদন করলে পরবর্তীতে তার আবেদন নিয়োগ বাতিল বলে গণ্য হবে। সুতরাং আপনারা বুঝতে পারতেছেন, আপনাদেরকে বৈধভাবে বৈধ পরীক্ষায় আপনাদেরকে আবেদন করতে হবে। ভুল আবেদন করলে আবেদন বাতিল হয়ে যাবে। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।